তখন উনি তাজউদ্দিন স্যারকে নিয়ে গেল দিল্লিতে এবং ইন্দিরা গান্ধীর সামনে উনি বললেন যে যদি এটা করেন তাহলে আমি দিল্লিতে আমি বাসের সামনে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করবো, আমার ডেড বডি আপনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন।
এটা কি বলছে?
তাজউদ্দিন স্যার বাংলাদেশকে
মানে চট্টগ্রাম একটা আর।
চট্টগ্রাম থেকে এই সিলেট কুমিল্লা এদিক মিলে ইস্ট পাকিস্তান, আর ঢাকা রাজশাহী এই মিলে বাংলাদেশ। বাংলাদেশকে দ্বিখণ্ডিত করতে বলছিল নিক্সন। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল, হতে পেরেছিল যার জন্যে তার নাম ব্রেজনেভ, রাশিয়ার প্রেসিডেন্ট ব্রেজনেভ। কেননা আমেরিকা যেভাবে ইরাক দখল করলো, ইরাক দখল করার সময় সিকিউরিটি কাউন্সিলতে পারমিশন অনুমোদন অনুমতি নিয়ে নিল, সেখানে কেউ ভেটে দেয় নাই। কিন্তু বাংলাদেশ বিষয়েও তারা তাই করছিল। বাংলাদেশ বিষয়েও নিক্সন সিকিউরিটি কাউন্সিলে গেছে, এখানে পিস আর্মি পাঠাবে, যুদ্ধ থামিয়ে দেবে, অথবা বাংলাদেশকে দুই ভাগ করবে, চিটংয়ের দিক দিয়ে এক ভাগ ইস্ট পাকিস্তান আর চিটংয়ের এই পাশের এক ভাগ বাংলাদেশ, এইটা করবে। তো এটা তিন তিনবার ভেটো দিয়ে ব্রেজনেভ, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট রাশিয়ার, আমরা তাকে সালাম জানাই, উনি তিন তিনবার ভেটো দিয়ে আমেরিকার সেই কুমতলব নস্যাৎ করে দেয়। সেই জন্য বাংলাদেশ জন্ম নিতে পেরেছে, তার জন্ম নিতে পারত না। এই জেনারেল মানেকশা তার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে আসছিলেন। আর এই এইটা আমি বলতে চাই, এডওয়ার্ড হিথ ব্রিটেনের গেট প্রাইম মিনিস্টার, সে আমাদেরকে উনি আমাদেরকে আবু সাইদ চৌধুরী স্যারের অফিস খুলতে দিয়েছিলেন লন্ডনে, এবং সেখানে থেকে কূটনৈতিক প্রচার চালাতেছিলেন। এই যে আমি আমি ক্যাপ্টেন শাহজাহানের অধীনে, এই আমাদের ক্যাপ্টেন শাহজাহান, এই আমি, আমার ঘাড়ে থ্রি not three আছে, আমরা কালিন্দী নদীর যুদ্ধে যাচ্ছিলাম, তার আগে ব্রিফিং করছিলাম। সুতরাং মুক্তি। আর আরেকটা বিষয়, আমরা যে থার্ড নভেম্বর আর ডিসেম্বর আজকে আজকের দিনে আমাদের অ্যালাইড ফোর্স ঘোষণা করা হয় যে বাংলাদেশ ইন্ডিয়া অ্যালাইড ফোর্স। দ্বিতীয় মহাযুদ্ধের সময় যেমন অ্যালাইড ফোর্স গঠন করা হয়েছিল, তখন এই জেনারেল মানেকশা আসে আমাদের প্রেসিডেন্টকে স্যালুট দিয়ে তার প্রতি আনুগত্য দেখানোর জন্য। ওসমানী স্যারও আছে, এই ছবি আমি তুলেছিলাম, এই ছবি আমি তুলেছিলাম এবং আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম, ইন্টারভিউ বইতে আছে। এনিওয়ে, সেই ইন্টারভিউর কথা ডিটেল আমি এখন বলবো না। আচ্ছা, আর একটা বিষয় আমি বলতে চাই যে কোন কোন বিশ্ব নেতা আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল। এডওয়ার্ড কেনেডি, উনি আমাদের সাহায্য করেছিলেন। জার্মান চ্যান্সেলর উইলি ব্রান্ডেট, উনি সাহায্য করেছিলেন। এবং এবং আরও যারা যারা করেছিল, এই যে উইলি ব্র্যান্ডেটের ছবি দেখালাম। আচ্ছা, আর এই যে পিয়েরে ট্রুডো, উনি আমাদের সাহায্য করেছিলেন। তারপরে অটল বিহারী বাজপেয়ী, উনি তখন কিন্তু কয়েকদিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন পরবর্তীকালে, উনি তখন লিডার অফ the opposition, উনি বাংলাদেশের পক্ষে প্রথম প্রস্তাব নিয়ে আসছিল পার্লামেন্টে, যে ইন্ডিয়ান পার্লামেন্টে, যে বাংলাদেশকে আমরা সাহায্য করবো, স্বীকৃতি দেবো ইত্যাদি। তো বিশ্বের ইউরোপের গণতান্ত্রিক দেশগুলো সব আমাদের পক্ষে দাঁড়িয়েছিল সেদিন।
আচ্ছা, তো <clears throat> একটা বিষয় যে স্যার, মানে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে নয় মাস যুদ্ধের বিনিময়ে আর কি, শহীদ হয়েছে অসংখ্য, মানে এই অল্প সময়টা, মানে নয় মাস বেঁধে দেওয়া বা ষোলো ডিসেম্বরে আত্মসমর্পণ করার পেছনে কোনো কাহিনী বা কোনো গল্প আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ, তুমি প্রশ্ন করেছো, তোমাকে ধন্যবাদ জানাই। এটা নয় মাস যুদ্ধ চলতেছিল এবং যুদ্ধে কিন্তু বাংলাদেশ মুক্তিযোদ্ধারা তেমন কোনো মানে বিজয় লাভ করতে পারছিল না পারছিল না কারণ আমাদের তো থ্রি not three যুদ্ধ, আমি নিজেই থ্রি not three নিয়ে যুদ্ধ করেছি। থ্রি not three যুদ্ধ করে পাকিস্তানের মতন একটা সামরিক বিশাল সৈন্যবাহিনী, এবং তাদেরকে বলা হয় যে মার্শাল রেস, তাদেরকে হারানো সম্ভব না। প্রেসিডেন্ট নিক্সন এটা আমাকে বলেছেন মুজিবুর গভর্নমেন্টের গভর্নমেন্টের চিফ সেক্রেটারি রুহুল কুদ্দুস সাহেব এবং মুজিবুর গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নুরুল কাদের খান। আমি তখন ছিলাম স্বাধীন বাংলা বেতারের war correspondent, simultaneously I was working as P R to the acting president. এবং আমি স্বাধীন বাংলা বেতার থেকে প্রতিদিন প্রায় পাঁচ ছ দিন বলতাম রণাঙ্গন ঘুরে এলাম মুসা সাদিক। আমি উইলিয়াম ফোর্ট উইলিয়াম থেকে ইন্ডিয়ান আর্মির সাথে হেলিকপ্টারে উঠতাম, ওই যে ওয়ারফ্রন্ট ঘুরে এসে সন্ধ্যেবেলা আমি বালিগঞ্জে এসে আমাদের স্বাধীন বাংলা বেতার এসে রেকর্ড করে দিতাম মুক্তাঞ্চল ঘুরে এলাম মুসা সাদিক।
জি।
সুতরাং ওই এই যে বললে, তুমি যে বললে যে নয় মাসের মধ্যে যে স্বাধীনতা করে ফেললো তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সম্ভব কী করে হলো, এইটা আজকে আমি দেশবাসীকে বলছি, তোমার উত্তরও দিচ্ছি। প্রেসিডেন্ট নিক্সন প্রেসিডেন্ট ব্রেজনেভকে ফোন করেন ত্রিশ ত্রিশ নভেম্বর, ফোন করে বলেন যে Mister President, let us come to a conclusion about Bangladesh. You are casting vetoes after vetoes after vetoes. Don't do that further. Let's come to a conclusion. Your predecessors and our predecessors, what they've done in past when we have a conflict about a country. উনি বললেন একটা দেশ নিয়ে যখন আমাদের আগের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা, তোমার দেশের প্রেসিডেন্ট আমার দেশের প্রেসিডেন্ট, যখন কনফ্লিক্ট হয়েছে কোনো একটা দেশ নিয়ে, তখন তারা কী করছে, দেশটাকে দুই ভাগ করে দিয়েছে। Look at Korea divided, look at Germany divided, look at Vietnam is divided. তো let's divided Bangladesh.
তোমাদের একটা পোর্শন বাংলাদেশ রাখো, আর একটা পোর্শন ইস্ট পাকিস্তান করো। এবং তার প্রস্তাব ছিল বে অফ বেঙ্গলের পার্ট ইস্ট পাকিস্তান থাকবে, যাতে করে পাকিস্তানের বে অফ বেঙ্গল দিয়ে দিয়ে এসে এই এলাকার লোকদের দেখভাল করতে পারবে, আর ঢাকা, রাজশাহী এই এলাকাটা বাংলাদেশ হবে। তখন প্রেসিডেন্ট ব্রেজনেভ, কই ছবিটা দেখানো তোমাকে এক্ষুনি, প্রেসিডেন্ট ব্রেজনেভ একটু চাতুরতার সাথে ওনাকে বললেন, all right, I don't mind, but give me give me two weeks time. After two weeks let's divide it, let's divide the land. বাংলাদেশকে দুই সপ্তাহ পরে আমরা ডিভাইড করে ফেলবো। এইটা প্রেসিডেন্ট ব্রেজনেভ, আমার বইতে আছে, আমার বাংলাদেশ ফ্রিডম বইটা এখনই দিতে পারছে না, ওই বইতে ডিটেল আছে। উনি এইটা আমাকে বলেছেন, আমাদের মুজিবুর রহমান চিফ সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এবং এইটা ওনাদেরকে এন্ডোর্স করেছে ইন্দিরা ইন্দিরা গান্ধীর principal secretary P N Haksar. P N Haksar এই বিষয়টা জানেন এবং পি এন হাকসার এইটা ওনাদের দুজনকেই বলেছেন। এবং এইটা আবার এই জেনারেল জ্যাকব, জেনারেল জ্যাকব আমাকে ইন্টারভিউ দিয়েছে, উনি এইটা বলেছেন আমাকে যে যে প্রেসিডেন্ট নিক্সন এটাকে দুই ভাগ করতে বলেছিল। এবং জেনারেল মানেকশা উনি আমাকে ইন্টারভিউ দিয়েছেন, এই বইতে আছে জেনারেল মানেকশা ইন্টারভিউ, উনিও বলছেন যে প্রেসিডেন্ট নিক্সনকে দুই ভাগ করে দিতে বলছিল
কি পাকিস্তানকে না বাংলাদেশকে?
বাংলাদেশকে।
মানে চট্টগ্রাম একটা আর
চট্টগ্রাম থেকে এই সিলেট, কুমিল্লা এদিক মিলে ইস্ট পাকিস্তান, আর ঢাকা, রাজশাহী এই মিলে বাংলাদেশ। বাংলাদেশকে দ্বিখণ্ডিত করতে বলছিল নিক্সন। তাই আমি বলছি তোমাকে, তখন এই দ্বিখণ্ডিত করার কথা যখন বলে টেলিফোনে, তখন তিরিশে নভেম্বর, তখন প্রেসিডেন্ট ব্রেজনেভ কৌশল করে বলেন, আচ্ছা give me two weeks time, then will divide it, তুমি আমাকে দুই সপ্তাহ সময় দাও, তো আমরা তারপরে এটা আমরা ডিভাইড করে ফেলবো।
জি,
তো নিক্সন থট যে নয় মাসে কিছু হয় নাই, আর দুই সপ্তাহে কী করবে ওরা, দুই সপ্তাহে কোনো কোনো খুব বেশি চেঞ্জ হবে না। Is all right, after two weeks let's divide it, সেও বলে দিল। তখন তখন প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট ব্রেজনেভ ফোন করে দিলেন ইন্দিরা গান্ধীকে যে this is the situation. তখন উনি তাজউদ্দিন স্যারকে নিয়ে গেল দিল্লিতে এবং ইন্দিরা গান্ধীর সামনে উনি বললেন যে যদি এটা করেন তাহলে আমি দিল্লিতে আমি গাড়ি বাসের সামনে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করবো, আমার ডেড বডি আপনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন।
এটা কি বলছে?
তাজউদ্দিন স্যার, প্রধানমন্ত্রী তাজউদ্দিন,
মানে তিনি আত্মহত্যা করার হুমকি দিছিল।
হ্যাঁ করতেন উনি। উনি বলছে আমি বাংলাদেশকে আমি কথা দিচ্ছি বাঙালি জাতির সামনে যেটা আমি লিবারেট করবো, তা যদি বলেন তাহলে let me let me do suicide, আমি এখানে আত্মহত্যা করবো।
তো এই বিষয়ে মানে
তারপর শোনো, তারপরে তোমার যে নয় মাসের পনেরো, তাই তোমাকে বলি জিনিসটা, তখন তখন ইন্দিরা গান্ধী এটা ব্রেজনেভকে বললেন এবং পি এন আক্সার বলেছেন, উনি কনফার্ম করেন নাই, উনি বলেছেন এক দুই ডিসেম্বর ইন্দিরাজির এতে শিডিউলে উনি বাসন অফিস দেখানো হয়নি, বা উনি অফিসে না বাসায় দেখানো হয়নি। হ্যাঁ, এই দুদিন নিয়ে রহস্য আছে। এই দুদিনের কোনো এক জায়গায় প্রেসিডেন্ট ব্রেজনেভের সাথে ওনার তাহলে সাক্ষাৎ হয়ে থাকতে পারবে, যে জায়গায় ওনারা এই বিষয় নিয়ে ফাইনাল আলাপ আলোচনা করছেন। তখন ব্রেজনেভ প্রেসিডেন্ট ব্রেজনেভ ইন্দিরা গান্ধীকে বলে যে তাহলে তুমি দুই সপ্তাহের মধ্যে যুদ্ধ শেষ করো, তাহলে তো দ্বিখণ্ডিত করতে হবে না। নিক্সন আমাদেরকে এটা বলছে, প্রস্তাব দিছে। তখন ইন্দিরা গান্ধী বলছে ঠিক আছে, we can we can complete the war within two weeks, but you have to join with us. Russian air force, naval force and land force shall have to join with us. এটা আমার বইতে ডিটেল আছে। ইন্দিরা গান্ধীর সাথে আমাদের ব্রেজনেভের বিশেষ আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং ব্রেজনেভ ইন্দিরা গান্ধীকে তখন ঘোষণা করে দিয়েছিলেন যে যে tallest leader in the world, এইগুলো ঘোষণা করে দিয়েছিলেন। ওনার প্রতি ব্রেজনেভের এতখানি গভীর ভালোবাসা, শ্রদ্ধা ছিল। তখন ইন্দিরা গান্ধীর এই প্রস্তাবে উনি তখন বললেন ঠিক আছে আমার। তখন রাশিয়ার নৌবাহিনী যোগদান করলো, এয়ারফোর্স যোগদান করলো, আকাশে যে স্পুটনিক আছে রাশিয়ার শত শত স্পুটনিকগুলো বাংলাদেশের উপর নামিয়ে আনলো। এনে বাংলাদেশের অলিগলিতে যে একটা ইঁদুরও চলে সেটাও তখন দেখতে পাওয়া যাচ্ছিল কে কোথা থেকে যাচ্ছে। এবং রাশিয়ান এয়ারফোর্স এবং রাশিয়ান স্পুটনিক এর সাহায্য পেয়ে গেল ইন্ডিয়া, পেয়ে তখন যুদ্ধটা ত্বরান্বিত করে ফেললো। যে তা নইলে এই এই তোমার নয় মাসে যেটা আমরা পারিনি সেটা মাত্র দুই সপ্তাহে যে শেষ করলো ইন্দিরা গান্ধী এবং ব্রেজনেভ, এটা only because of the support and endorsement and and total dedication of the Russian forces. এবং এই জন্যে এটা যখন ইস্ট পাকিস্তান যখন ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়ে গেল, তখন ব্রেজনেভ ইন্দিরা গান্ধীকে বললেন যে তুমি এখন এ করো, সিজফায়ার করে দাও। উনি ceasefire on on her own ceasefire ঘোষণা করে দিলেন। তখন আর পাকিস্তানের কিছু করার থাকলো না, পাকিস্তান তখন মেনে নিতে বাধ্য হলো। এবং এই এত তাড়াতাড়িতে যুদ্ধ শেষ হলো, it is because of President Brezhnev, ওনার জন্যেই এটা হয়েছে।